হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে। এখন বাজে 9:30। তো আজকে বাপের বাড়িতে কাজের কাকি আসেনি, এখন বাসন মাজবো, আর বোন নেই বাড়িতে, দিদি বাড়ি গেছে। তো এত মারাত্মক গরম, সারা রাত্রি তো ঘুমাচ্ছি না, প্রচণ্ড গরম। দীঘার থেকে আসার পরে এটা আবার একটা ব্লগ আমি করছি। তো দীঘায় তো 4-5 তারিখেই চলে এসেছি, আর সেই ভিডিওগুলো স্টোরেজ ছিল, সেই ভিডিওগুলো সব মানে ছিল, সেগুলো আমি এতদিনে ছাড়লাম, আর রিলসগুলো রয়েছে ছাড়ছি। তো এতটাই গরম ফ্রেন্ড, খুবই কষ্ট পাচ্ছি। তো চলো ছোটো একটা ভিডিও শেয়ার করছি, দেখতে থাকো, সাথে থাকো।
তো ফ্রেন্ড, রান্না নিয়ে বসে পড়েছি, কিন্তু এতটা পরিমাণে গরম, আমি মানে রান্নাটা তোমাদের ডিটেলসটা দেখাতেও পারিনি ভালো মতন। জাস্ট কোনো রকম আমি ভিডিওটা করেছি। মানে সত্যি বলছি ফ্রেন্ড, মানে আমি তোমরা কথা দিয়ে বুঝতে পারছো এত তাপ, মানে আমি বুঝতে পারছি না এটা কোথাকার গরম ভাই। গরম পড়তো আগে, এই লেভেলের গরমটা না আমি কিন্তু অনেক বছর পাইনি, কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম। আমি দু হাত জোর করে পেয়ে করছি যেন তাড়াতাড়ি বৃষ্টিটা নামে। আর তো দুদিন পরেই ষষ্ঠী, এবার আমার বড়দি ওরা সবাই আসবে, আমরা থাকবো, কিন্তু এইরকম লেভেলে গরম থাকলে ভাই কী করে ভিডিও বানাবো, কী করে সব কিছু রান্নাবাড়ি হবে, মানে সেই লেভেলের গরম। তো বোন তো দিদি বাড়ি গেছে, এর জন্য রান্না আমি করছি, কারণ নাহলে বোন করে। তার মধ্যে আসেনি আজকে কাজের কাকি, তার মধ্যে এক ভুর বাসন মেজেছি। তো স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও আর করিনি, কেন কী বলবো তোমাদেরকে, বোন থাকলে একটা এনার্জি থাকে, তাই বোনের বিয়ে হয়ে গেলে যে কী করব আমি নিজেই ভাবি। তা বলে কি আমার বোনের বিয়ে হবে না? ডেফিনেটলি হবে, আর তোমাদের আশীর্বাদে অনেক ভালোই হবে, আমার এতটাই ভরসা আছে। ভগবান বিরূপ হলেও এতটাও হবে না। তো জানি ভালো মানুষদেরকে সবসময়ই অনেক রকম পরীক্ষা দিয়ে চলতে হয়, সেটা আমিও করছি, কিন্তু ভাই এই গরমের পরীক্ষা আর কত দেবো, মানে সত্যি বলছি এটা তো আমার অগ্নি পরীক্ষাই হচ্ছে, মানে ডাইরেক্ট জ্বলছি, মানে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছি। তারপর আমি একটু রুই মাছের পাতলা পাতলা ঝোল করলাম, মানে জাস্ট একদম ভেবেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে করবো, কিন্তু ওই একটুখানি অল্প ঝাল দিয়েছি, বেশি দিইনি আজকে। আর ওদিকে করবো লাল শাক, লাল শাকটা বাবা ফ্রিজে রেখে দিয়েছিল এনে। তো এই দেখো লাল শাকের রসুন, কালো জিরার কাঁচা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এত লেভেলের গরম ভাই, তারপরে আমি ভাবছি কি যে কী করব। তারপরে আমি রান্না করতে করতে যাচ্ছি আইসক্রিমওয়ালা একটা কাকু, সে ভিডিওটা আমি ক্যাপচার করেছি, কিন্তু মানে বাইরে মানে হাওয়াটাও মনে হচ্ছে কি আগুনের গোলা ছুটছে হাওয়া দিয়ে। তো ভাই কোথায় যাব? আর আমাদের পাড়াতে লাগিয়েছে অনেক এসি, তো সেই এসির চাপে ভোল্টেজ নাই, মানে দিনের বেলাও পাখা একদম চলছেই না। তো কী করে চলবে এইভাবে? পাখার হাওয়াও যদি একটু না লাগে, তো জানি না এত লোড নিতে পারছে না কারেন্ট, কেন এখন প্রত্যেকে এসি লাগিয়ে নিচ্ছে, কেন এত গরম।
যাদের একটু পয়সা আছে তারাই এসি লাগিয়ে নিচ্ছে, আমাদের তারা তো পয়সা নেই যে এসি লাগাবো। নর্মাল পাখার হাওয়া খেয়েই কারেন্টের বিল দিতেই ফেটে যায় ভাই আমাদের। তো যাই হোক, আমার এখানে হয়ে গেল মাছের ঝোলটা। তো তোমাদের সাথে গল্প করছি আর ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। এই এত কাঠফাটা গরমে পারছি না। তো দেখো মাছের ঝোলটা ঠিক এরম হয়েছিল। চলো দেখতে থাকো, সাথে থাকো।
তো ফ্রেন্ড আমার অবস্থা খুবই খারাপ। দেখো আমি রান্না করছি, মাছের ঝোল হয়ে গেছে, এখন শাকটা করছি। আর এতটাই গরম, মানে আমি কথা বলতে পারছি না, এত রোদের তাপ। তো আমার ছেলে তো স্কুল খুলবে একদিন পরে, আমি ভাবছি কি করে যাবে স্কুলে এত গরমে। তো অনেকে সবাই সাজেস্ট করছে না বৃষ্টি না হলে ছেলেকে স্কুলে পাঠাবি না, কেন প্রচণ্ড গরম বাইরে, রোদের তাপ, এই রোদে নাকি গেলে অন্যরকমের। তোমরা প্লিজ সাজেস্ট করো যে আমার ছেলের স্কুলে যাওয়া উচিত কি উচিত না। তো প্লিজ তোমরা এই কমেন্টটা তোমাদের কাছে ছাড়লাম। তো এতটাই অস্থিরতা করছে, শরীর খুবই খারাপ। তো আমার শাকটা হলেই হয়ে যাবে, শুধু শাক আর মাছ, আর কিচ্ছু না। কেন এই গরমে আর আমার ছেলের জন্য একটু আলাদা করে মাছের ঝোল করতে হয়, লঙ্কা ছাড়া তো খেতে পারে না। মারাত্মক গরম ফ্রেন্ড, মারাত্মক গরম, কীভাবে স্রোতের মতন ঘামছি দেখেছো, প্রচণ্ড গরম লাগছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। রোদের মধ্যে এই শাক রান্নাটা হলেই আমার হয়ে যাবে ফ্রেন্ড। তো গরম, গরমে রান্না করা আমার বোনই করে, আমি হচ্ছে আজকে হচ্ছে আমি যেহেতু ও নেই বাড়ি, দিদি বাড়ি গেছে, তার জন্যই আমি করছি। রোদ, প্রচণ্ড রোদে লু বইছে, উফ, এত গরম সহ্য করা যাবে না। তার মধ্যে একদম সন্ধ্যে হলে ভোল্টেজ থাকছে না, দেখেছো কি রোদ। ঠাটা আমাদের এই আম গাছটা এখানে কেটে দেওয়াতে আরও বেশি কষ্ট পাচ্ছি। উফ ফ্রেন্ড, খুব রোদ, খুব রোদ। কাকুকে ডাকলাম, হজমোলা আইসক্রিমটা দাও, 10 টাকা দামে একটাই দাও।
কত দেবো?
ওরে বাবা, এইটা ওই যে যেটা 10 টাকার যেটা নেই, ওই যে হজমোলা স্টিক টাইপের।
ওটা তো হাজমোলা হবে না, হবে ম্যাঙ্গো হবে আর হচ্ছে অরেঞ্জ হবে।
উফ, ম্যাঙ্গো, ম্যাঙ্গো না,
হুম, কাঁচা ম্যাঙ্গো ভালো তো, ম্যাঙ্গো। এই যে।
এইটারই ওই যে হজমোলাটা চাইছিলাম।
না, এটা নেই।
এটা মিষ্টি না টক? টক?
না না, টক টক।
এটা টক খাবো না আমি তাহলে, আমাকে তাহলে মিষ্টি হজমোলা ওইটা দাও।
তাহলে মিষ্টি অরেঞ্জ, অরেঞ্জটা দিই।
না অরেঞ্জ খাবো না, আমার একমাত্র হজমোলাটাই ভালো লাগে ওইটার।
এটা তো হাজমোলা, যেটা দিয়েছিলাম প্যাকেট।
হ্যাঁ দাও তাহলে একটা ওইটা।
এটা হাজমোলা তো, দুইটা দিলাম।
এটা কত?
এটা 5 টাকা, অল্পই দাম আমার কাছে, ওরা নয় 10 টাকা করে।
হজমোলা গা পুড়ে যাচ্ছে। আর কি খাবো
আর কি দেবো?
দাঁড়াতে পারছি না, দাঁড়াও। না দেখো 5 টাকার আইসক্রিম, হজমোলা আইসক্রিম, এত গরমে একটু খাচ্ছি। একটা হজমোলা আইসক্রিম কিনলাম 5 টাকা দিয়ে। তো গরম লাগছে। আয়ুষ ঘরে আছে জানে না, জিভ হলুদ হয়ে গেছে, মুখে লেগে গেছে আইসক্রিম।
5 টাকার আইসক্রিম খেতেও ভালো লাগে, ছোটোবেলা খেতাম, ছোটোবেলাতে 1 টাকা ছিল, এখন 5 টাকা।
তো হয়ে গেছে আমার লাল শাকটা কমপ্লিট রান্না আমার।
করে উঠেছি, এতটাই গরম লাগছে, স্ট্যান্ড পাখার হাওয়া খাচ্ছে, দেখো স্ট্যান্ড পাখার। আর দুদিন পরে তো ষষ্ঠী, তো বদ্দি তো আসবে বলেছে, কিন্তু বদ্দিদের তো এসি আছে, আর এসিতে কী হয় একটা জিনিস থাকলে না পরে নর্মালে একটু কষ্টই হয়। আর এতটাই গরম, এতটাই গরম। তো মঙ্গলবারে, বুধবারে ষষ্ঠী, আর আমার বাবুদের স্কুলও খুলছে মঙ্গলবারে, কি করব জানি না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, ছোট্ট একটা ভিডিও প্রেজেন্ট করলাম আর রান্না করলাম। একদম মরে যাচ্ছি, পে করছে, আর বৃষ্টিও খুব খুব গরম লাগছে ফ্রেন্ড, তোমাদের কিছু বলতে পারছি না, এতটাই গরম লাগছে, মানে জাস্ট মানে ভাবতে পারছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।